এই পৃথিবীতে একা একা থাকার চেষ্টা করুন, কারণ কি একটা সময় আসবে যখন আপনার প্রিয়জনরা আপনাকে ছেড়ে চলে যাবে। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আলোতে থাকা পছন্দ করে, আবার অনেক মানুষ আছে যারা অন্ধকারে থাকা পছন্দ করে। সেই মানুষটাকে কখনোই ক্ষমা করো না যে তোমাকে ছলে বলে কৌশলে সব জায়গায় ছোট করার চেষ্টা করে। যখন ছোটোবেলায় কথা বলতে জানতাম না, তখন মা আমাদের মনের ভাব ঠিকই বুঝে নিত। আর এখন বড় হয়ে যখন আমরা কথা বলতে শিখেছি, তখন মাকেই বলি, আরে চুপ করে থাকো তো মা, তুমি কিছু বুঝবে না। কখনো কখনো মাথাকে নত করতে হয়, স্বীকার করে নিতে হয় নিজের ভুলকে। তবে এর অর্থ তুমি পরাজিত নও, এর অর্থ তুমি একজন পরিণত। এবং চিন্তা করো না, জয়ের শেষ হাসিটা তুমিই হাসবে। এই তিন জায়গায় কখনোই ক্লান্ত হবেন না। নাম্বার 1, কাউকে কোনো কিছু দান করবার সময়। নাম্বার 2, মা বাবাকে সেবা করবার সময়। নাম্বার 3, স্ত্রীকে তৃপ্তি দেওয়ার সময়। যদি নিজের বুকের সব কষ্টকে বিক্রি করা যেত, তাহলে এই পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি আমি হতাম। যদি আয়নায় নিজের মুখকে দেখা না গিয়ে নিজের মনকে দেখা যেত, তাহলে এই পৃথিবীটা অনেক বেশি সুন্দর হয়ে যেত। কারণ কি, সবাই তখন নিজের মনকে সুন্দর করার জন্য উঠে পড়ে লাগতো। সব কিছুতেই বেশি রাগ বা জেদ একদম ভালো নয়। কারণ কি, এই জেদ বা রাগ তোমার কাছের মানুষগুলোকে একদিন তোমার থেকে দূরে সরিয়ে নিয়ে চলে যাবে। একটা গাছ যখন মরে যায়, তখন তার পাতাগুলি সব ঝরে পড়ে যায়। ঠিক সেই রকমভাবে একটি মনে যদি আঘাত লাগে, তাহলে জীবনের সব আলো আস্তে আস্তে নিভে যায়। যার চোখে একটুতেই জল চলে আসে, তাকে কখনোই দুর্বল ভেবো না, কারণ সে দুর্বল নয়, সে সরল। মধুর সুরে করা যায় প্রেমের অভিনয়। ভালোবাসি বলাটা খুবই সহজ, ভালো বাসাটা নয়। যন্ত্রণাটা হজম করা যখন অভ্যাসে পরিণত হবে, তখন অবহেলাটা তুচ্ছ বলে মনে হবে। মুখে মুখে সবাই আপন, মনে মনে কেউ নয়। কে আপন আর কে পর, কাজে তার পরিচয়। জীবনে খারাপ সময়টা আসা খুবই প্রয়োজন, কারণ কি খারাপ সময় না এলে তুমি চিনতেই পারবে না তোমার আশেপাশের মানুষগুলোকে। চাঁদের গায়ে যতই কলঙ্ক থাক না কেন, কখনোই সে তার জ্যোৎস্না হারিয়ে ফেলে না। ঠিক সেই রকমভাবে মানুষ তার অতীতে যতই দুষ্কর্ম করুক না কেন, কখনোই তার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায় না। আপনার নিজের প্রিয়জনকে বিশ্বাস করতে শিখুন, কারণ কি একবার যদি বিশ্বাস ভেঙে যায় তাহলে সত্যি কথাগুলোও তখন মিথ্যা বলে মনে হবে। আমায় ছাড়া প্রিয় তুমি ভালো নেই, এই ভেবে যতবার আমি ফিরে যাই, গিয়ে দেখি তোমার রঙিন জগতে কোথাও আমার ঠাঁই নাই। একটা সময় আসবে যখন দেখবেন যে আপনার কাছের প্রিয়জনেরা তাদের প্রয়োজন অবধি এসে থেমে গেছে, তারপরে আপনি শুধু একা হয়ে গিয়েছেন। সম্মান হলো আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি সম্মান করবে তার থেকেও বেশি সম্মান তুমি তোমার জীবনে ফেরত পাবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে দিয়ে যেতে একেবারেই ভুলবেন না।